আমার একটা ফ্রেন্ডের অনেক অনুরোধে আমি 24 মে 2023-এ আমি একটা ফেসবুক পেজ খুলে ফেলি। তো আসলে ওই পেজ থেকে আমার তেমন কোনো পেজ সম্পর্কে আমি কিছুই জানতাম না। তো হঠাৎ করে আমি কী কাজ শুরু করব, কোন টপিক নিয়ে কাজ করব সেটা নিয়ে চিন্তা করতে করতে প্রায় আমার 3-4 মাস লেগে গেল। তো আসলে আমি 3-4 মাস পর থেকে ভিডিও দেওয়া শুরু করি এবং আমি প্রথম ভিডিও দেওয়া শুরু থেকেই আমার সাথে একটা আমার তপন নামে একটা ভাইয়া আছে, আমার খুবই কাছের ভাইয়াটা, যদিও হবিগঞ্জ বাসা, হিন্দু ভাইয়াটা অনেক অনেক ভালো আমার ওই দাদা ভাইটা। তো দাদা ভাই আমাকে অনেক হেল্প করতো, বাট দাদা ভাইয়ের সাথে আসলে তেমন একটা কথা হতো না বলে ফেসবুক সম্পর্কে আমি তেমন জানতামও না। বাট আমি যখন কাজ শুরু করি তারপর থেকেই দাদা ভাই যদি আমি কোনো ভুল করতাম, তার চোখে যদি পড়তো অ্যাটলিস্ট সে আমাকে সাথে সাথে ফোন করে বলতো যে বনু তুমি এটা করো না, এটা তোমার পেজের জন্য খারাপ হবে। তো আমি আসলে পেজ খোলার পরপরই আমি আত্মীয় স্বজন যারা যারা আছে সবাইকে আমি আমার পেজ লিঙ্কটা দেওয়া শুরু করলাম যে আসলে আমি যদি আমার পেজ লিঙ্কটা দিই হয়তোবা তারা দুইটা ফলো করবে, আমার দুইটা ভিডিও দেখবে, হয়তো আমার সমস্ত ভিডিও দেখবে, এতেই আমার হয়তো ভিডিও ভাইরাল হয়ে যাবে, অনেক ভিউজ আসবে, হয়তো আমি পেজ মনিটাইজেশন পেয়ে যাব। আর আসলে ওই মুহূর্তে আমি পেজ সম্পর্কে কিছুই জানতাম না, টোটালি পেজ সম্পর্কে আমার অজানা ছিল। তো ওরকমভাবে আমি কাজ শুরু করে দিই। অ্যান্ড কাজ করতে করতে একটা সময় দেখা গেল যে আর আমি প্রত্যেকটা ভিডিওতে কাজ করতাম, আমার মন মতো কাজ করতাম। যেমন আমার ভিডিওর কোয়ালিটি যদিও ভালো হতো, আর সাথে আমি মিউজিক ইউজ করতাম, ছোট ছোট রিলসে আমি মিউজিক ইউজ করতাম। আসলে আমি তখন জানতামই না যে আমার মিউজিকে এত বড় প্রবলেম হবে। অনেকেই আমাকে বলতো, আমার ওই দাদা ভাই আমাকে বলতো যে তুমি এরকম মিউজিক দিও না, তুমি সুন্দর সুন্দর রান্নার কন্টেন্ট করো। বাট আবার 3-4 মাস লেগে গিয়েছে শুধু এটাই ভাবতে যে আমি কি কন্টেন্ট দিয়ে আমি আমার পেজটাকে শুরু করব। তো প্রথম পর্যায়ে আমি রান্না দিয়ে আমার কন্টেন্ট, আমার দাদা ভাই বললো আমার বোন কত সুন্দর সুন্দর রান্না পারে, আমার বোন রান্নার ভিডিও দিয়েই ভিডিও শুরু করুক পেজে। তো আমি হঠাৎ করে দাদা ভাইয়ের কথা মতো রান্না দিয়েই শুরু করলাম যে যা আছে ভাগ্যে আমি রান্না বাড়া দিয়েই আমার পেজটাকে চালু করব। তো আসলে পেজ চালু করার পর থেকে ওই যে গোড়ার যে ভুলগুলা করে ফেলতাম সবসময়ের জন্য, যে এই ফলো টু ফলো ব্যাক, প্রথমে আমি একদিন করার পরপরই আমার দাদাভাই যখন দেখে আমাকে সঙ্গে সঙ্গে ফোন করে না করে, তারপর থেকে আমি আর করিনি, ওটাই লাস্ট। মানে আসলে মানুষের শিক্ষার কোনো শেষ নাই, মৃত্যুর আগ পর্যন্ত মানুষ শিখতেই থাকবে, শিখতেই থাকবে, সে যত বয়সী হোক। কোনো মানুষ অহংকার করে বলতে পারবে না যে আসলে আমার শেখার সব কিছু শেষ হয়ে গেছে, আর কোনো শিক্ষা নাই, আমি সব কিছু জানি। এটা যে বলবে একদম ডাহা মিথ্যা কথা বলবে, কারণ মানুষ মৃত্যুর আগ পর্যন্ত শিখতে শিখতেই তার জীবনটাকে পার করিয়ে দেয়। তো আসলে ওরকম শিক্ষা দেওয়ার কেউ না থাকলেও আমি অনেক আশা নিয়ে পেজটাকে খুলেছিলাম যে হয়তো আত্মীয় স্বজন দিয়েই আমার পেজটাকে অনেক ভিউজ হবে, বাট তারা কখনো আমার পেজটাকে ভিউজ তো দূরে কথা, তারা কখনো ফলোই করে নাই। তো ফলো কখন করেছে আমি এই মুহূর্তেই বলবো। আজকে শোনাবো আমি আমার ফেসবুক পেজের যে যাত্রা নিয়ে ভালো মন্দ নিয়ে আপনাদের সাথে শেয়ার করব পার্ট 1 দিয়ে। তো আসলে আমি আমার পেজটাকে রান্না দিয়ে শুরু করলাম বটে, বাট আমি কিন্তু প্রথমে ওই যে ভয়েস দিতাম, রান্নার ভয়েসগুলো ভালো হইতো না। আমি তখন ভাবতাম যে এইটাই হয়তো আমার বেস্ট, আমি অনেক সুন্দর পেরেছি। যেদিন ভয়েস দিতাম আস্তে আস্তে ভয়েসটা ইমপ্রুভ হতো, আমার এডিটিংটা ইমপ্রুভ হতো, তখন আমি অনেক খুশি হতাম যে এই আমার এত ইমপ্রুভ হচ্ছে, বাট যখন আমি খুব ঘন ঘন দেখতাম যে আসলে আমার ভিউজ কতটা আসছে, আমার পরিবারের লোক কেউ কমেন্ট করেছে কিনা, মানে I mean আমার পরিবার মানে আমার শ্বশুরবাড়ির কথা বলছি এবং আমার পরিবারের কথা বলছি সবার। তো আসলে আমার পরিবারে তো তেমন কেউ ফেসবুক ওরকমভাবে চালায় না যে তারা কেউ দেখবে, বাট যারা যারা পরিচিত আছে কেউ কখনোই আমাকে তেমনভাবে সাপোর্ট করে নাই। বাট তারপরেও আমি মন দিয়ে কাজ করে গিয়েছি এবং অনেকে আমাকে এত কথা বলেছে, আসলে এই পেজ চালাতে গিয়ে যে আমার জীবনে এত ঝড় আসবে সেটা আমি আসলে ভাবতেই পারি নাই। তো আসলে এই সব ভাবনাকে আসলে উড়িয়ে দেওয়ারই চিন্তা ছিল আমার একটা সময়, যে একটা সময় একদিন সবাই যারা যারা হয়তোবা আজকে আমাকে বলছে যে তুই এই মেয়েটা পাগল হয়ে গিয়েছে, এ কি করছে, এই যে আমার সংসারে পর্যন্ত অশান্তি ক্রিয়েট হয়েছে এই একটা মাত্র পেজের কারণে। তো আমিও দেখব, আমিও ছোটবেলা থেকে অনেক জিদি একটা মেয়ে, আমার বাবা মা সবাই বলে প্রচুর পরিমাণে জিদ ছিল আমার মধ্যে, আর ওই জিদ নিয়েই আমি আমার পেজটার কাজ ধরে রেখেছি। তো ভাবেন যে 2023-এ 24 মে আমি পেজ ক্রিয়েট করেও 2-3 মাস পর থেকে কাজ শুরু করি, বাট এতদিন যে আমি কাজগুলো করেছি সব ফল্ট হয়েছে। তো রিসেন্টলি আমার একটা প্রিয় ভাইয়া আছে, তার কথা না বললেই নয়, ফেয়ার মোহাম্মদ ভাইয়া, যে আমাকে কিন্তু অনেক অনেক উপকার একটা করেছে। সেটা হচ্ছে সে আমি যখন 4-5 মাস আগে আমাকে একদম সে মানে একরকম আমাকে দিয়ে প্রমিস করিয়েছে যে আমি যেন আর মিউজিক ইউজ না করি, আমার ভবিষ্যৎ খুবই ভালো আছে। সে আসলে বড় ভাই হিসেবে আমাকে অনেক ভালো একটা উপদেশ দিয়েছে, এটাতে আমি অনেক খুশি হয়েছি এবং তার মোতাবেক আমি কাজ করা শুরু করে দিই যে মিউজিক বাদ দিই, এবং ধীরে ধীরে আমার পেজের যত মিউজিক ভিডিও আছে সব আমি ডিলিট করে দিই এবং আমার পেজটাকে আস্তে আস্তে নিট অ্যান্ড ক্লিন করি। হয়তোবা 4 থেকে 4 মাস বা 3 মাসের ভিডিওস আমার পেজে এখন আছে। পূর্বের যত ভিডিও পোস্ট যা ছিল, এমনকি বড় বড় যে ব্লগ ভিডিওগুলো ছিল যেগুলোতে ব্যাকগ্রাউন্ড মিউজিক দেওয়া ছিল, ওগুলোও আমি ডিলিট করতে বাধ্য হয়েছি, কারণ আমি চাই যে আমি নতুন করে আমার কাজ শুরু করব। আসলে জ্ঞান দেওয়ার তো তেমন কেউ থাকে না, যখন কাউকে পায় তাকে আপন মনে করে তার জ্ঞানটাকে যখন নেই। তো এই প্ল্যাটফর্মের আরও অভিজ্ঞতা নিয়ে আমি আপনাদের মধ্যে বলবো এবং আমার সফলতার বিষয়টাও নিয়ে বলবো। তো এরই মাঝে আমি একটু কথা না বললেই নয়, আসলে এই পেজের জন্য মহান আল্লাহর কাছে আমি অশেষ অশেষ ধন্যবাদ যে আসলে পেজে সাকসেসফুল হওয়াটা আমার কষ্টটাকে ধরে রেখে কাজ করে এগিয়ে যাওয়া। তো আমি আমার দিক থেকে বলবো যে আপনারা অবশ্যই ধৈর্য ধরে কাজ করবেন এবং কারোর কোনো কথায় কান দিবেন না। আমাকে অনেকে পাগল বলেছে, আমার হাজবেন্ডের কানের মধ্যে অনেক কিছু দিয়ে আমার অনেক অনেক প্রবলেম ক্রিয়েট করেছে, আমার বাবা মার কানের মধ্যে পাড়া প্রতিবেশী অনেক কথা শোনায়। তো আসলে এইসব কথা আমি নাই বলি, এইসব কথা আপনারা কোনো কান দেবেন না। যদি কান দেন অবশ্যই আপনারা কখনোই সাকসেসফুল হতে পারবেন না। আর রইল পাড়া প্রতিবেশীর কথা, ওরা তো শুধু আপনার চাপে পড়ে আপনি কি ভাববেন সেটা ভেবে আপনার মুখের দিকে তাকিয়ে জাস্ট আপনাকে ফলোটা করবে, বাট ওরা কখনোই আপনার ভিডিওস দেখবে না, কখনোই আপনার লাইক কমেন্ট করবে না। কখন লাইক কমেন্ট করবে জানেন? যখন ওই পাড়া প্রতিবেশী নিয়ে কোনো রকম একটু কন্টেন্ট তার ক্রিয়েট করবেন বা ফ্যামিলি কাউকে নিয়ে একটু কন্টেন্ট ক্রিয়েট করবেন, বাট সেটা আপনি ধরে নিন যে আপনি নিজস্ব কন্টেন্ট ক্রিয়েট করতেছেন, বাট তারা ধরে নেবে যে তাদেরকে নিয়েই আপনি কন্টেন্ট ক্রিয়েট করতেছেন। তো ওই মুহূর্তে দেখবেন যে মানে আপনার ওই ভিডিওতে কমেন্টের কোনো অভাব থাকবে না, আপনাকে যত রকম ইনসাল্ট করা লাগবে ওই রকমই আপনাকে ইনসাল্ট করে করে আপনাকে কমেন্ট করবে। আসলে পাড়া প্রতিবেশীর কোনো কথায় আপনারা কোনো কান দিবেন না, কারণ আপনি আপনার লক্ষ্যে থাকবেন। লক্ষ্যে যদি অটুট থাকেন ইনশাল্লাহ আপনার জয় হবেই। আর আমি আমার সাকসেসফুল গল্প নিয়ে নেক্সট পার্ট 2-তে নিয়ে চলে আসবো। তো ততক্ষণ আপনারা ভিডিওটা অবশ্যই দেখবেন এবং আমার সাথেই থাকবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিবেন এবং আমাকে অবশ্যই অভিনন্দন জানাবেন। পার্ট 2-তে থাকবে আমার সফলতার গল্প আরও। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি, আল্লাহ হাফেজ, টাটা।